রবিবার সকালে খেলতে বেরিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায় চতুর্থ শ্রেণীর দুই যমজ বোন। পরিবার সূত্রে জানা যায়, দুই বোন রবিবার কুমারডিহির উদয়ন সংঘর মাঠে খেলতে গিয়ে নিখোঁজ হয়। পুনরায় সোমবার সকালে উদয়ন সংঘ ফুটবল ময়দানের পিছনে একটা ছাতিম গাছের তলায় এক যুবকের মৃতদেহ লক্ষ্য করেন প্রাতঃভ্রমণকারীরা। স্থানীয় সূত্রে জানা যায়, ওই যুবকের নাম উজ্জ্বল বাউরি। কুমারডিহি উদয়ন সংঘের মাঠে দুটি পৃথক ঘটনা তদন্ত করতে পুলিশ কুকুর নিয়ে আসা হয়। যমজ দুই বোনের নিখোঁজের সঙ্গে স্থানীয় ফুটবলার উজ্জ্বল বাউরির মৃত্যুর কোনো সম্পর্ক রয়েছে কিনা সে বিষয়ে জোরদার তদন্ত চালাচ্ছে পাণ্ডবেশ্বর থানার police. Subrata Bauri, LCW India, Pandabeswar.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নম্বর 9614061558, 9332543650 এবং 9002190082।